Common University entrance test এ বছর থেকে নতুন যারা উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হয়ে কলেজে ভর্তি হবেন, কোয়ালিফাই করতে হবে। তো আমরা এখানে দেখেছি শিক্ষার বিকাশে নিরলস প্রচেষ্টা অব্যাহত রেখেছে রিড ফাউন্ডেশন নামের একটি সংস্থা। তো সেই রিড ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এখানে বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান ইতিমধ্যে গড়ে উঠেছে। সেই রিড ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় আজ আরো একবার আপনাদেরকে সহযোগিতা করতে ফাউন্ডেশনের কর্মকর্তা সহ সাউথ কাছাড় কলেজ ডিগ্রি কলেজের অধ্যক্ষ এবং অন্যান্য কর্মচারীবৃন্দ এখানে রয়েছেন, যারা ফ্যাকাল্টি, টিচার, অধ্যাপক সকলে অনেকজন এখানে রয়েছেন। তো আমরা উল্লেখ করতে চাইব সেই রিড ফাউন্ডেশন শিক্ষার বিকাশে কিন্তু এত অঞ্চলে অনেক আগে থেকে ভালো একটা ভূমিকা নিয়ে এসেছে। তো গত বছর থেকে সেই রিড ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এখানে ডিগ্রি কলেজ স্থাপিত হয়। গত বছর ছিল ফার্স্ট ব্যাচ, এবছর সেই ডিগ্রি কলেজের সেকেন্ড ব্যাচ অ্যাডমিশন নেওয়া হবে। তো যারা এই প্রয়াস নিয়েছেন যে common University entrance test যারা এই বছরের টেস্ট দেবেন, তাদের জন্য কিন্তু এই সাউথ কাছাড় ডিগ্রি কলেজে রিড ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় ফ্রি কোচিং এর ব্যবস্থা করা হয়েছে। এখানে একটা বিষয় স্পষ্ট করে দিতে চাই যে রিড ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় সাউথ কাছাড় কলেজে এসে যারা কোচিং নেবেন তাদেরকে সাউথ কাছাড় কলেজে ভর্তি হতে হবে তেমন কিন্তু নয়, তারা তাদের পছন্দ মতো কলেজ, যে কলেজে ভর্তি হোক না কেন ভর্তি হতে পারবে। তো যে বিষয়টি স্পষ্ট করে দিতে চাইছিলাম, যারা এখান থেকে কোচিং নেবেন তাদেরকে সম্পূর্ণ ফ্রি, বিনা পয়সায় M L Laskar senior secondary school এবং বাম নিত্যানন্দ বহুমুখী বিদ্যালয়, সেই দুইটি প্রতিষ্ঠান থেকে অন্তত চারশো থেকে পাঁচশো ছাত্রছাত্রী প্রতি বছর হায়ার সেকেন্ডারি উত্তীর্ণ হয়ে থাকেন। তাদেরকে কিন্তু যে কোনো ইউনিভার্সিটির আন্ডারে কোনো একটি কলেজে ভর্তি হতে হবে। তো তারা এত অঞ্চলের যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছেন তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে, তাদের সুবিধার কথা চিন্তা করে কিন্তু আজ এই ব্যবস্থাপনা। এখানে সেই সাউথ কাছাড় ডিগ্রি কলেজের প্রিন্সিপাল রয়েছেন, আমরা ওনার সহিত কথা বলছি, ওনার বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি। আমরা তুলে ধরবো রিড ফাউন্ডেশনের কর্ণধার তথা আলফালাহ ন্যাশনাল স্কুলের এমডি এখানে রয়েছেন, ওনার বক্তব্য আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি।
Two thousand twenty four twenty five academic session থেকে ইউজিসি মানে ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন নতুন এক গাইডলাইন আরোপ করেছে, সার্কুলার দিয়েছে। যে সার্কুলার হলো যে ফোর ইয়ার আন্ডার গ্রাজুয়েট কোর্সে অ্যাডমিশন নিতে হবে সেন্ট্রাল ইউনিভার্সিটিতে common University entrance test C U E T এটা কোয়ালিফাই করতে হবে। তো এটা ম্যান্ডেটরি সব ছাত্রদের জন্য। সেটা হায়ার সেকেন্ডারি পাশ করার পরে তাদের সেটা সেই পরীক্ষায় এপিয়ার হতেই হবে।
যারা নির্দেশিকা পেয়ে সব স্টুডেন্ট ইতিমধ্যে অনলাইন তারা সাবমিট করেছে তাদের অ্যাপ্লিকেশন ফর্ম। কিন্তু এখন কথা হলো, এই যে অ্যাডমিশন টেস্ট সেটা এই প্রথমবারের মতো ইউনিভার্সিটি নিচ্ছে এবং সেটা কীরকমভাবে স্টুডেন্টগুলো ফেস করবে সে সম্পর্কে তাদের খুব একটা স্পষ্ট ধারণা নেই। আমরা সিলেবাস পেয়েছি, সেই সিলেবাস অনুযায়ী স্টুডেন্টদেরকে কিছু কাউন্সেলিং বা কোচিং এর ব্যবস্থা করেছি আমাদের সাউথ কাছাড় ডিগ্রি কলেজ ভাগাবাজার মণিপুরি মার্কেটে। আমরা আগামী আঠারো তারিখ থেকে এই কোচিং শুরু করব এবং পরীক্ষার তিন চার দিন আগ পর্যন্ত, পরীক্ষা তো আমরা শুনেছি পনেরো থেকে পনেরো মে থেকে একত্রিশ মে পর্যায়ের ভিতরেই হবে পরীক্ষা। সেটা কোচিং এর ব্যবস্থা অথবা কাউন্সিলিং এর ব্যবস্থা করেছি আগামী আঠারো তারিখ থেকে, যাতে ছাত্ররা তাদেরকে একটা এই নতুন কনসেপ্ট, সেই কনসেপ্ট সম্পর্কে তাদেরকে আমরা চেষ্টা করবো। আমাদের ফ্যাকাল্টি, অভিজ্ঞ ফ্যাকাল্টি এখানে আছে সব ডিপার্টমেন্টের, এবং বাইরে থেকে আমরা দু তিনজন অভিজ্ঞ ফ্যাকাল্টি আনবো যারা এই তাদেরকে কোচিং দিবে। কীরকমভাবে কোয়েশ্চেন প্যাটার্ন থাকবে, কোয়েশ্চেন মার্কিং সিস্টেম কীরকমভাবে থাকবে, কোয়েশ্চেন কোন কোন সাবজেক্টের উপরে কীরকমভাবে কোয়েশ্চেন প্রিপারেশন নিতে হবে, সবগুলা তাদেরকে এই ব্যাপারে জানানো হবে এবং এই এক মাস আমরা এই প্রোগ্রামটা চালাবো। আমরা তাই এতদ অঞ্চলের ছাত্র, বিশেষ করে এম লস্কর জুনিয়র কলেজ, ধলাই বাম নিত্যানন্দ মাল্টিপারপাস স্কুলের ছাত্রছাত্রী যারা এবছর হায়ার সেকেন্ডারি এপিয়ার করেছে, হয়েছে এবং সেখান থেকে উত্তীর্ণ হবে আশা করছে তারা, তো তাদের উদ্দেশ্যে আমরা বলছি তারা আঠারো তারিখের আগে কলেজে এসে তাদের নাম নথিভুক্ত করে যাওয়ার জন্য, সেই সেই জন্য আমি ছাত্রদেরকে আবার আহ্বান করছি তারা যেন এখানে এসে আর সতেরো তারিখ, ষোলো সতেরো তারিখ আগামী কাল এবং আগামী পরশু তারা তাদের নাম নথিভুক্ত করে যাক, কোনো পয়সা লাগবে না, ফ্রি কোচিং এর ব্যবস্থা আমরা করেছি।
তো এই বছর প্রথমবারের মতো সমস্ত আসাম তথা ভারতবর্ষে ইউনিভার্সিটি গ্রান্ট কমিশনের নির্দেশ মর্মে C U E T common University entrance test যে কোনো ইউনিভার্সিটির আন্ডারে যেগুলা কলেজ রয়েছে, যে কোনো কলেজে অ্যাডমিশন নিতে হলে যেসব ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পাশ করেছে তারা এই common entrance test পরীক্ষায় বসতে হবে এবং এই পরীক্ষায় উত্তীর্ণ হলে তবে তারা কলেজ চয়েস করে ডিগ্রি কোর্সে অ্যাডমিশন নিতে পারবে। তো আমরা আমাদের এ অঞ্চলের ছাত্রছাত্রীদের সেই দুশ্চিন্তাকে কিছুটা লাঘব করার উদ্দেশ্যে আমাদের কলেজে একটি ফ্রি কোচিং সেন্টারের ব্যবস্থা হাতে নিয়েছি। সেই কোচিং সেন্টারের ক্লাস আগামী আঠারো এপ্রিল থেকে বৃহস্পতিবার সেদিন থেকে আরম্ভ হবে। তো ছাত্রছাত্রীদেরকে স্যার যেভাবে বলেছেন নাম নথিভুক্ত করতে হবে। দূরে যারা রয়েছেন, আমার তিনটা দেওয়া রয়েছে, সেই নম্বরগুলির মধ্যে যে কোনো একটি নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের নাম নথিভুক্ত তারা করতে পারবে এবং যারা এখানে সশরীরে এসে নাম নথিভুক্ত করবে তাদের জন্য আরও ভালো হবে। হায়ার সেকেন্ডারিতে অ্যাডমিশন নিতে চান তারাও এই নম্বরগুলিতে যোগাযোগ করতে পারবেন, তাদের নাম নথিভুক্ত করতে পারবেন। অ্যাডমিশন প্রসেস যখন চালু করা হবে সবাইকে অবগত করা হবে।